ওরে বাবা রে,
দেখাবো, আমার সমানই প্রায় লম্বা মাটি থেকে,
তোমার সমান লম্বা যেহেতু মাটির থেকে, তাহলে তো পাঁচ ফুটের অনেক বেশি, সাড়ে পাঁচ ফুটের বেশি হবে।
পাঁচ ফুটের বেশি হবে, পাঁচ ফুটের বেশি, সাড়ে পাঁচ ফুটের বেশি।
যে অনেকে মনে করে কালাচ কামড়ালে সঙ্গে সঙ্গেই মারা যাবে, দু মিনিটের মধ্যে মারা যাবে বা দশ মিনিটের মধ্যে মারা যাবে।
না না না, এমন কোনো সাপ, এমন কোনো সাপ আমাদের এই চত্বরে বা আমাদের পশ্চিমবঙ্গের ভেতর পাওয়া যায় না যে সাথে সাথে মারা যাবে। যে কোনো সাপ।
নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, আপনারা দেখছেন Travel with Rajesh. আজকের ভিডিওটা ট্রাভেল থেকে সম্পূর্ণ আলাদা। যেই সমস্ত ভিডিও দেখে থাকেন যে গ্রামে গিয়ে গ্রামের জীবন এক্সপ্লোর করা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। আজকের ভিডিওটা হতে চলেছে একটা সাপ উদ্ধারের ভিডিও। একটা ফোন এসছে একটা ভাইয়ের কাছে, সেই ভাই আমাকে ফোন করলো ওর সঙ্গে যাওয়ার জন্য। তো যাচ্ছি ওর সাথে এবং ও কিভাবে সাপ উদ্ধার করে এবং সাপের বিভিন্ন বিস্তারিত কাহিনী এই ভিডিওর মধ্যে পাবেন। স্কিপ না করে দেখতে থাকুন, খুব আকর্ষণীয় হতে চলেছে এই ভিডিও। তো এই দাদারা সাপের জন্য ফোন করেছিল। তো কখন ঢুকেছে সাপ, কখন দেখলেন?
তখন দশটা বাজে, সকাল দশটায়।
সকাল দশটায়। আর এখন ফোন করলেন এত দেরি করে?
ফোন করেছি অনেকক্ষণ আগে।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে কানেক্ট হতে অনেক দেরি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কি সাপ এটা?
গোখরো সাপ।
ও কখন, মানে কোথায় দেখেছেন এটা?
এটা আমি বাজার থেকে আসার পরে আমি উঠোনে এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পর দেখি
ওই উঠোনের সামনে,
এখানে এখানে না?
না না সামনে আর
হ্যাঁ সামনে সামনে ওইখানে দাঁড়িয়েছিলাম। তারপর দেখলাম যে কটা পাখি এসে তার মাথা ঠোক দিচ্ছে। দেওয়ার পর আমি দূর থেকে ইয়ে করছি যে দারাস সাপ হবে না কী সাপ।
হ্যাঁ,
তারপর দেখলাম না, এর মাথার জন্য চক্কর ফক্কর দাগ আছে।
আচ্ছা,
তারপর দেখার পর না, এটা তো গোখরো সাপ। তারপর আমার বাড়ির লোককে ডাকলাম, ডাকার পরে বললো না না এটা গোখরো সাপ, গোখরো সাপ। তারপর পাড়ার লোকের ডাক ডেকে তো কারো তো পাচ্ছি না। তারপরে দেখলাম যে সাইডে আরও কজন আছে, আমি বললাম তাহলে ঝুড়ি আন, ঝুড়ি দিয়ে চাপা দে।
হ্যাঁ।
তারপরে না নড়তে পারছিল না, সামান্য মানে ওর কোনো ইয়ে নড়ন চড়ন ছিল না।
কেন ও ওর নড়তে পারছিল না নাকি?
ওই জন্য ওকে আমরা মানে তাড়াতাড়ি করে ঝুড়ি ঠুড়ি দিয়ে,
মানে গোখরো সাপ আপনারা আগেও দেখেছেন?
হ্যাঁ আগে একটা ছিল আমাদের এইখানে, ওটা হলো বেজিতে মেরে ফেলে দিয়েছিল।
বেজিতে মেরে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেজিতে মেরে ছিল। তার তারপরে হ্যাঁ হ্যাঁ মাঝে
আচ্ছা আচ্ছা, মানে এখানে কি গোখরো সাপ পাওয়া যায় আগে, মানে বেশি?
মাঝামাঝি পাওয়া যায়।
মাঝে পাওয়া যায়।
যেহেতু চারিপাশে সব চাষ বাগান, তাই।
হ্যাঁ চারিপাশে, হ্যাঁ হ্যাঁ চারিপাশে এ তো আছে তো এখানে, ওইটাই বেশিরভাগ।
আর কি কি আছে এখানে?
আর কালাত আছে, ছোটো ছোটো কালাত, ওটা তো না স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন দেখি। চলো বাপ্পা ভাই, সাবধানে হাঁটতে হবে কিন্তু, পিছল খেয়ে পড়বে নাহলে।
দুটো ঝুড়ি আছে কিন্তু ওতে।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে এই সাপের রেস্কিউ অ্যাকচুয়াল করবে হচ্ছে বাপ্পা ভাই, তো ওর সাথে এসছি আজকে। তো বলো।
নমস্কার, আমরা লাভ অ্যান্ড কেয়ারের পক্ষ থেকে আজ একটি নতুন রেস্কিউ নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আমাদের কাছে খবর এসেছিলো আনুমানিক বেলা তিনটে নাগাদ যে কোনো একটি বাড়িতে একটা গোখরো সাপ দেখা গেছে এবং ওনারা ঝুড়ি দিয়ে সেই সাপটিকে ঢেকে রেখে দিয়েছে। তো আমরা খবর পাওয়া মাত্রই বনগাঁ থেকে প্রায় এটা তিরিশ কিলোমিটার দূরে, তিরিশ কিলোমিটার তো তিরিশ কিলোমিটার দূরে আমরা এসেছি সাপটিকে উদ্ধার করার জন্য। তো যে আমাদের ফোন করেছিল তার সাথে একবার পরিচয় করিয়ে দেবো আপনাকে। ফোন করেছিলেন কে?
আপনি আপনি
আমি করেছি।
আপনার নাম?
অভিজিৎ রয়।
অভিজিৎ রায়।
হুম।
আচ্ছা আচ্ছা
কি দেখেছিলেন এখানে সর্বপ্রথম?
সর্বপ্রথম আমার কাকুই দেখেছিল সাপটা।
আচ্ছা আচ্ছা,
সাপটা মানে উঠোন থেকে ঘরের দিকে ঢুকছিল। এবার সাপ তো মানে বিষাক্ত জিনিস, তো বিষাক্ত জিনিস তো সেইভাবে ফরেস্ট ডিপার্টমেন্টে খবর দিতে হবে, ওটা তো মানা উচিত না, একটা বেআইনি জিনিস।
হ্যাঁ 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 অবশ্যই, এটা খুব ভালো কাজ করেছেন না মেরে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে ওখান থেকে যোগাযোগ হয়।
হ্যাঁ, যোগাযোগ হয়।
আচ্ছা আচ্ছা,
তো এবার আপনারা আসুন, আমরা দেখবো সাপটিকে, দাদাকে দেখাতে বলবো। ওই ঝুড়িটার নিচে সাপটি আছে, তো কি সাপ আছে কি না আছে আমরা
চলো। মানে এর নিচে আরও একটা ঝুড়ি আছে,
হ্যাঁ,
দুটো ঝুড়ি দিয়ে ওনারা চাপা দিয়ে রেখেছেন
ওপরে কাঠ দিয়ে রেখেছে যাতে বেরোতে না পারে।
একদম।
আবার শিল, সে নিচে আরও একটা ঝুড়ি আছে বলছে।
ও
গুমরাচ্ছিল, আমরা যখন এ করি তখন গুমরাচ্ছিল।
আচ্ছা আচ্ছা, মারা গেছে না?
তো আপনারা দেখতে পেলেন সাপটি এখানে মারা গেছে।
মানে এটা কি সাপ ছিল,
এটা একটা স্পেকটিক্যাল কোবরা, যেটা ইংলিশে বলা হয় এবং বাংলায় একে খড়িশ বলা হয়।
বলে আমরা যখন চান করি তখন
কি বলা হয় বাংলায়?
খড়িশ, কেউ খড়িশ বলে, আমাদের এইদিকে গোখরো বলে। এবং সাপটি প্রায় লম্বায় পাঁচ ফুটের কাছাকাছি হবে।
পাঁচ ফুটের কাছাকাছি লম্বায় না?
হুম,
হ্যাঁ জানতে
জ্যান্ত আছে।
জ্যান্ত আছে, জ্যান্ত আছে,
জ্যান্ত আছে এখনো কিছুটা পরিমাণ।
হ্যাঁ, জ্যান্ত আছে। ও মানে হাওয়া বাতাস পায়নি।
জ্যান্ত আছে। আমার মনে হচ্ছে যে শরীর টরীর খারাপ হতে পারে, অসুস্থ হতে পারে সাপটা।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
অসুস্থ বলে তো নড়তে পারছে না।
আচ্ছা, বিশাল বড় কিন্তু, এটা যদি সুস্থ অবস্থায় হতো ধরতে কিন্তু কালঘাম ছুটে যেত। আমার মনে হচ্ছে ওই আলঠাল থেকে এসছে, যদি আলে বিষ টিস দেয় ওগুলো হয়তো খেতে পারে,
হ্যাঁ, হতে পারে।
এটা হতে পারে।
এবং প্রায় দেখাবো আমার সমানই প্রায় লম্বা মাটি থেকে,
তোমার সমান লম্বা যেহেতু মাটির থেকে, তাহলে তো পাঁচ ফুটের অনেক বেশি, সারে পাঁচ ফুটের বেশি হবে,
পাঁচ ফুটের বেশি হবে, পাঁচ ফুটের বেশি, সাড়ে পাঁচ ফুটের কাছাকাছি হবে।
সাড়ে পাঁচ ফুট মতো হবে।
সাড়ে পাঁচ ফুটের বেশি হবে।
ও মারা গেছে, বেঁচে নেই আর, বেঁচে নেই, মারা গেছে।
বেঁচে নেই, বেঁচে তাহলে লেজ ধরতো।
না, মুখটা কিন্তু নড়ছে একটু একটু।
নড়ছে এখনো, বেঁচে আছে।
এটা ওই মানুষও দেখবেন মারা যাওয়ার পরে তার বা কোনো মাংস কাটার পরে যে পেশিটা নড়ে না আমাদের, ঠিক সেম ওদেরও, ওদের সেই পেশিটা এখনো সংকুচিত।
হ্যাঁ,
এটা বেশি টাইম হয়নি মারা গেছে, বেশি টাইম হয়নি, যে কারণে এটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চান করি তখন গুমরাচ্ছিল ভীষণ।
সাপটা এমনি অসুস্থ হয়েছিল।
অসুস্থ হয়েছিল না?
হ্যাঁ, কোনো নড়ার ক্ষমতা ছিল না, আস্তে আস্তে যাচ্ছে।
তাই তো বলে।
আচ্ছা আচ্ছা
হতে পারে এটা কোনো বিষধর, এটা বিষধর নয় অ্যাকচুয়ালি, হতে পারে কোনো বেজির সাথে লড়াই হয়েছে বা কোনো মাঠ থেকে ইঁদুর খেয়েছে, যে ইঁদুরটা অন্য কোনো খাবার খেয়েছে যেটা বিষধর ছিল, হতেই পারে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বিষাক্ত কীটনাশক খেয়েছে।
তো এক্স্যাক্টলি কারণ কি জানা যায়নি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা খুব ভালো কাজ করেছেন, ফোন করেছেন ফরেস্ট ডিপার্টমেন্টে, কিন্তু
মারার ইচ্ছা থাকলে তো আমরা তখন মেরে দিতেই পারতাম,
না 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 শেষ রক্ষা হলো না।
ও এখানে ছিল, এখানে পাখিতে যখন ঠোকাচ্ছিল তখন ও খুব জোরে উঠতে পারছে না, ও তখন অল্প অল্প উঠতে পারছিল।
বেসিক্যালি বলুন।
এবার ওখান দিয়ে ওখান দিয়ে ঘুরে গিয়ে তুলসী মন্দির ওখান দিয়ে ওই জায়গায় রোদ্দুর এসছে, ওখানে দশ পনেরো মিনিট শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অনেক আবার খানিক পরেই আবার এখানে আমাদের ওই ফুল গাছগুলো ছিল, ফুল গাছের ভিতরে এরকম গোল হয়ে আছে, তখন আমরা ঝুড়িতে চাপা দিয়েছি। ওই দিকটা নিচু বলে আবার ঝুড়ির মধ্যে বাড়ে, আবার এখানে এসছে বলে তাই ডবল ঝুড়িতে রেখেছে।
আপনারা তখন বুঝতে পারেননি। আপনারা এটা বুঝতে পেরেছিলেন যেহেতু পাখিতে যেহেতু ঠোকরাচ্ছে সেহেতু অসুস্থ ছিল।
হ্যাঁ তাই, হ্যাঁ তা
হ্যাঁ, অসুস্থ বুঝতে পেরেছিলাম।
আচ্ছা,
খুব জোরে ওপরে উঠতে পারছে না, যে এর ফেনাটা ওপরে উঠে
কিন্তু ওকে তো ঘরের মধ্যে ঢুকছিল।
ফনা ফনা আস্তে আস্তে উঠছিল।
আস্তে আস্তে উঠছে, আর হ্যাঁ আর মাটিতে এরকম নীরবে চলে যাচ্ছে, খুব আস্তে আস্তে, স্পিডে যেতে পারছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ওরকম এত বড় সাপ যদি ও এ করে তাহলে আমরা কি ধরতে পারি ওকে?
সে তো অবশ্যই।
আস্তে আস্তে ওই ঝুড়িটার উপরে উঠলো, তখন সবাই মিলে চাপা দিল রে।
আচ্ছা আচ্ছা,
এবং এটি একটি পূর্ণবয়স্ক মেয়ে সাপ ছিল, যেটি ফিমেল ফিমেল গোখরো। তো সাপ এটা আমরা যারা রেস্কিউ করি বা যারা এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা দেখলে বুঝতে পারি যে এটা ছেলে না মেয়ে।
মেয়ে সাপ, মেয়ে সাপ কী করে বুঝলে?
এবং আপনাদের সাপ সম্বন্ধে কিছু কথা আমি বলে যাই। সাপে কামড়ালে আপনারা কি বিশ্বাস করেন যে ওঝা গুনিন ঝাড়ফুঁক এগুলো করলে মানুষ বেঁচে যায়? কে কে বিশ্বাস করেন?
ঝাড়ায় বেশি না?
আচ্ছা, বিশ্বাস করেন, ঠিক আছে।
জায়গায় দেখো
আপনাদের বিশ্বাসের ওপর ভরসা করে আমি একটা কথা বলি। হয়তো আপনারা দেখেছেন কাউকে গোখরো সাপ কামড়েছে, ওঝা বাড়ি নিয়ে গেল, মানুষ বেঁচে গেল। হয় এটা অনেক সময়, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু সেটা তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁকের কারণে হয় না। সেটা হয় কেন? সাপ কামড়ালে অনেক সময় বিষ নাও ঢালতে পারে। সাপ কামড়েছে মানে বিষ ঢালবে এর কোনো মানে নেই। যদি বিষ না ঢালে আপনি ওঝা গুনিন বাড়ি না নিয়ে গেলেও, হসপিটালে না নিয়ে গেলেও বেঁচে থাকতেন। কিন্তু আপনারা যেহেতু ওঝা বাড়ি কেন গেছেন, তাই জন্য আপনাদের মনে হতে পারে যে ওঝা একে বাঁচিয়ে দিয়েছে। ওই সাপই পরের দিন অন্য কাউকে কামড়াবে, বিষ ঢালবে, কোনো ওঝা গুনিনের ক্ষমতা নেই সাপে কামড়ানো রোগীকে বাঁচাবে। তার জন্য কি করতে হবে, আমাদের নিকটবর্তী সমস্ত হসপিটালে এভিএস সাপের অ্যান্টিভেনাম পাওয়া যায়, যেটা সাপ কামড়ালে সাপের যে বিষ, সেই বিষ ধ্বংসকারী একটা প্রতিষেধক, এবং যেটা তৈরি হয় সাপের বিষ থেকে। এবং সাপের বিষ থেকে আরও অনেক ধরনের ওষুধ তৈরি হয়, যেমন হার্টের ওষুধ তৈরি হয়, ক্যান্সারের ওষুধ তৈরি হয়। অনেকে বলেন সাপ মারবেন না, সাপ বাঁচাবেন। তার প্রধান বা মূল কারণ হলো এইটা যে সাপ না বাঁচলে আমাদের পরিবেশের বাস্তুতন্ত্র বাঁচবে না। একটা সাপ মানুষের অজান্তে একটা কৃষি জমির থেকে অনেক পরিমাণ ইঁদুর পোকামাকড় খেয়ে ধ্বংস করে, যেগুলো থাকলে হয়তো আপনার ধানের জমিটা বা পার্শ্ববর্তী ধানের জমিটা নষ্ট করে দিত ইঁদুরে। তো সাপ দেখলে কেউ কখনো মারবেন না অন্তত।
তো তোমার যখন মারবো না, ধরো আমার একটা রাস্তাতে আছে, তো ভয় তো আমার দৌড়েই মরে থাকে।
আপনি ভয় পাবেন কেন? প্রথম প্রথম কথা, সাপ
সাপ দেখলে তো এত বড় জিনিসটা দেখলে
না না,
দেখলে আপনি ভয় পাবেন কেন?
এমনিই ভয় পাবে।
আপনারা ভয় পান তো, ভয় পাওয়াটা স্বাভাবিক, আমরা জানি।
আপনাকে এটা বুঝতে হবে।
বেসিক্যালি আমরা মনে করি যে সাপ কামড়ালেই মানুষ মরে যাবে, এটা আমরা মনে করি জন্যই আমরা ভাবি যে সাপ যাচ্ছে বিরাট বিষাক্ত, এক যদি কামড় খাই মরে যাব, এই ভয়ের জন্যই আমরা দৌড়ই। কিন্তু আসলে সাপ কামড়ালেই মানুষ মরে না, বেশিরভাগই বিষাক বিষহীন সাপ। বিষাক্ত সাপের সংখ্যা হাতে গোনা কয়েকটা, তার মধ্যে কিন্তু এটা একটা।
আমাদের এদিকে যে সাপগুলো বিষধর পাওয়া যায় তার মধ্যে হলো চন্দ্রবোড়া, কালাচ, এই যে একটা সাপ গোকরো, কেউটে, আর একটা সাপ পাওয়া যায় কিন্তু আমাদের এদিকে সেটা এখন রেয়ার হয়ে গেছে, সেটা হলো শাখামুটে সাপ। অনেক গ্রাম বাংলা অনেকে জানে ঘরের ভিতর ছোট ছোট এইটুকু দেখতে পাওয়া যায়, ওটা কিন্তু শাখামুটে সাপ নয়। শাখামুটে সাপ সাইজে অনেক বড় হয় এবং পুরো হলুদ আর কালোর দাগ দাগ থাকে। তো যে ছোট ছোটগুলো পাওয়া যায় ওগুলো সম্পূর্ণ নির্বিষ ঘরচিতা। অনেকে ওই ঘরচিতার সাথে আবার কালাচের বাচ্চাকে গুলিয়ে ফেলে। কালাচের বাচ্চাকে কেন গুলিয়ে ফেলে? কারণ দুটো দেখতে অনেকটা একই রকম, কিন্তু ঘরচিতা হয় হালকা ঘিয়ে ঘিয়ে কালারের ওপরে সাদা দাগ, আর কালাচ যেটা হয় সেটা সম্পূর্ণ কালো। এবং আর একটা বিশেষ পার্থক্য ওদের ভিতরে আছে, ঘরচিতার যে দাগটা পিঠের ওপর শুরু হচ্ছে সেটা শুরু হয় মাথা থেকে লেগে আগে অবধি এসে শেষ হয়ে যায়। কালাচের ক্ষেত্রে কী হয়, সেই দাগটাই পিঠ থেকে শুরু হবে এবং লেজের পুরো লেজ পর্যন্ত দাগটা যাবে। ঘরচিতা হলো সম্পূর্ণ নির্বিষ এবং কালাচ হলো প্রচণ্ড বিষধর, যেটাকে সাইলেন্ট কিলার বলা হয়। বেশিরভাগ সময় আমাদের ঘরের ভিতর ঢোকে রাত্রির বেলার দিকে, দিনের বেলায় কালাচ সাপের চলাচল খুব কম, নেই বললেই চলে দিনের বেলায়। রাত্রিবেলায় ওরা ঘরে ঢোকে এবং গরম জায়গা খোঁজে। গরম জায়গা খুঁজতে গেলে কী হয়, অনেক সময় বিছানার ভিতর ঢুকে যায়। রাত্রিবেলায় মানুষের অনেক সময় এমন আমরা অনেক রিপোর্ট পেয়েছি যেখানে রাত্রিবেলায় পেটে ব্যথা হচ্ছে, তাকে গ্যাসের ওষুধ খাওয়ানো হয়েছে, একটু কমেছে, আবার একটু পরের থেকে চালু হচ্ছে, এই করতে করতে মানুষটা মারা গেছে। রিসেন্টলি একটা ঘটনা, নহাটা সাতাশি বলে একটা জায়গা আছে গোপালনগর থানার আন্ডারে, ওখানে একটা সাড়ে ছ বছরের বাচ্চা মেয়ে মারা গেছে। ঠিক সেম ঘটনা, রাত্রির আড়াইটার সময় ওর পেটে ব্যথা শুরু হয়েছে, ভোর আটটা সকাল আটটা অবধি ওইভাবে বাড়িতে রেখেছে, তারপরে যখন সম্ভব হয়নি হসপিটালে নিয়ে যেতে যেতে বাচ্চাটা মারা গেছে। লাস্টে পোস্টমর্টম রিপোর্ট করে দেখা গেছে সে সাপের কামড়ে মারা গেছে। সবসময় মশারি টাঙিয়ে শুতে হবে রাত্রিবেলায় যখন শোবেন, আর কখনো অসুবিধা হলে দু চার দশ মিনিট বা একটু খাটনি হলে হসপিটালে সবার আগে পৌঁছাতে হবে।
আপনাদের পার্শ্ববর্তী হাসপাতাল কি আছে এখানে?
Habra state general hospital, Habra state general hospital,
Habra, Habra Habra hospital এখান থেকে কত দূর?
এখান থেকে দশ কিলোমিটার,
তেরো কিলোমিটার।
দশ কিলোমিটার সামথিং, তেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে বাড়িতে মশারি টানিয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা। আর ওই কালাচ কামড়ালে বাপ্পা, আর একটা জিনিস, যদি কালাচ কামড়ায় তাহলে কি দেখে বুঝবে যে এটা কালাচ কামড়াতে পারে?
কালাচ কামড়ালের অ্যাকচুয়ালি কোনো লক্ষণ বা সিমটম প্রথমেই পাওয়া যায় না।
মানে দাঁতের যে দাগ, ওই বিষয়গুলো।
না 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 না, দাঁতের দাঁত অনেক সময় নাও থাকতে পারে, কারণ এদের দাঁত সূচের থেকেও সরু হয়। আমরা মশা কামড়ালে যে জ্বালা যন্ত্রণা বা যে ইয়েটা হয়, কালাচের কামড়ে কিচ্ছু হয় না। কালাচের সিমটম হলো এটা, কালাচ যখন কামড়াবে তার দু আড়াই ঘন্টা বা তিন ঘন্টা বা ছ ঘন্টাও যেতে পারে।
হুম।
তারপর আস্তে আস্তে পেটে ব্যথা শুরু হবে, লুজ মোশন শুরু হবে এবং এই যে আমাদের জয়েন্টগুলো আছে, হাত পা, এই জয়েন্টগুলো ব্যথা হবে এবং চোখের পলক ধীরে ধীরে পড়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় যে অনেকে মনে করে কালাচ কামড়ালে সঙ্গে সঙ্গেই মারা যাবে, দু মিনিটের মধ্যে মারা যাবে বা দশ মিনিটের মধ্যে মারা যাবে।
না না না, এমন কোনো সাপ এমন কোনো সাপ আমাদের এই চত্বরে বা আমাদের পশ্চিমবঙ্গের ভেতর পাওয়া যায় না যে সাথে সাথে মারা যাবে। যে কোনো সাপ কামড়ালে তাকে নর্মালি পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট টাইম দেয় এবং যাকে কামড়েছে তার মানসিক সান্ত্বনা দিতে হবে, কেউ চিল্লামিল্লি করা যাবে না বা হুড়োহুড়ি করা যাবে না। আর একটা ভাইটাল বিষয়, আমরা সাপ কামড়ালে সবার আগে বলি বাঁধন দিতে। এই বাঁধন দেওয়া হলো খুব খারাপ জিনিস। বাঁধন দেওয়ার ফলে হয়তো সাপটা বিষ ঢালেইনি, যে জায়গায় বাঁধন দেবে সেই জায়গাটা বাদ দিয়ে দিতে হতে পারে, তার কারণ আমাদের রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। এবং বাঁধন দিলেও এটা খেয়াল রাখতে হবে, এই যে বাঁধন দিচ্ছি এই দুটো আঙুল যেন বাঁধনের ভিতর দিয়ে পাস হয়। বাঁধন দেওয়ার কারণ এটা যে রোগী যাকে কামড়েছে সাপ, তাকে বাঁধন দিচ্ছি মানে সে মানসিক সান্ত্বনা পাচ্ছে, আমার বাঁধন দেওয়া হয়ে গেছে, আমার রক্ত চলাচল হচ্ছে না, আমি বেঁচে যাব। ওই যে মানসিক সান্ত্বনাটা, ওটাই রোগীকে সুস্থ রাখছে। আলটিমেটলি বাঁধন দেওয়ার ফলে যে রক্ত চলাচল হবে না বলে সাপের বিষ উঠবে না, সাপের বিষ যা মেশার মিশে যাবে ততক্ষণ।
আচ্ছা, আরেকটা বিষয়, বাঁধন দিলে যেটা হয়, যদি বাঁধন দেন তাহলে ওইটুকুর মধ্যেই কিন্তু বিষ চলাফেরা করবে। যদি বিষ ঢালে তাহলে আপনার দেহে যে পুরো রক্ত, পুরো রক্তের সাথে ওটা মিশছে না, ওইটুকু রক্তকে পুরো ক্ষয় করতে পারছে।
না, অ্যাকচুয়ালি বাঁধন দেওয়ার আগেই তো বিষটা মিশেছে, সাপ কামড়ানোর সাথে সাথে তো আর বাঁধন দিতে কেউ পারছে না, তার জন্য এক দু মিনিট বা পাঁচ মিনিট টাইম লাগতে পারে, ততক্ষণে আমাদের রক্তে বিষটা মিশে যাচ্ছে।
হ্যাঁ,
যেমন এটা গোখরো, এটা হেমোটক্সিন ভেনাম, এটা নিউরো সরি নিউরোটক্সিন ভেনাম, যেটা আমাদের নার্ভ সিস্টেমটাকে দুর্বল করে দেয়। এটা যদি আবার চন্দ্রবোড়া হতো তার হেমোটক্সিন ভেনাম থাকতো, যেটা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে যে রক্তকণিকাগুলো চলে তাদের জমাট বাঁধিয়ে দেয় এবং আস্তে আস্তে কী হয়, চোখ দিয়ে মুখ দিয়ে, হ্যাঁ চোখ দিয়ে মুখ দিয়ে এই রক্তগুলো বেরোতে থাকে এবং যেখানে চন্দ্রবোড়া কামড়ায় ধীরে ধীরে সেখানে গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে, হয়তো সেই অঙ্গটা কেটে বাদই চলে যেতে পারে।
লোহিত রক্তকণিকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনলেন সাপের বিষয়গুলো। তাহলে এবার থেকে ফোন নাম্বার রয়েছে, যদি এরকম দেখেন অবশ্যই ফোন করবেন। মারবেন না প্রথমত, আর দ্বিতীয়ত ওঝার কাছে না গিয়ে যাবেন হাসপাতালে, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে যাবেন। আচ্ছা দাদা, এই যে
তুমি বলো।
বারে বল, কথাগুলো বলে
এইটা সাপ, এই সাপটা যে স্ত্রী সাপ বা মহিলা সাপ বললো, জেনারেলি এই সাপগুলো যখন থাকে, এই যে এত বড় সাপ যেহেতু, তার তো জুটি থাকে, তো এর জুটি কি আপনারা দেখেছেন এদিকে কখনো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, দেখেছি বলতে যে জুটিটা মানে এমনই লম্বা, কিন্তু সাপটা মারা গিয়েছে এখান থেকে কুড়ি দিন আগে।
কি কি করে মারা গেল?
জানি না সেটা, বিচুলি গাদার তলায় মারা ছিল
মানে বেসিক্যালি বেজির সঙ্গে মারামারি হতে পারে।
হতে পারে।
আচ্ছা আচ্ছা, তার এই সাপটা আপনাদের বাড়ির এই পাশে ঘোরাফেরা করছে কতদিন?
তা এক সপ্তাহ মতো হবে, সাত দিন।
আচ্ছা, এটা কি কারণে হতে পারে?
এই যে সাপটা মারা গিয়েছে,
না না, এই যে ঘোরাফেরা কি কারণে হতে পারে?
ওই যে জুটি থাকে, জুটি না পেলে তো, বন্ধু না পেলে তার তো প্রবলেম হবে।
হুম
বন্ধুর সঙ্গে সবসময় মেলামেশার চেষ্টা করবে, যে একসঙ্গে মিশবে, তো সেই জুটিটা পাচ্ছে না বলে ওর মাথাটা খারাপ হয়ে গেছে।
হুম আচ্ছা, ওর জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছিল।
হুম,
মানে এই কদিন আপনারা দেখেছেন ঘোরাফেরা করতে, আর আজকে আজকে নিস্তেজভাবে ঘুরছিল।
দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হতে পারে যে দাদা যেটা বলছে, এটা হতে পারে আজকে কোনো বেজি আক্রমণে পড়তে পারে, বা আলের কোনো কিছু মানে কীটনাশক দেওয়া কিছু খেতে পারে, বা ইঁদুর খেতে পারে, যে ইঁদুরটা বিষ খেয়েছিল বা কোনো কীটনাশক খেয়েছিল, এটাও হতে পারে।
হতে পারে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাপ উদ্ধার করতে এসে আরেকটা দারাস সাপ দেখলাম, বিশাল বড় দারাস সাপ বেরোচ্ছে ওখান থেকে। তো এই সাপ উদ্ধার করতে এসে আরেকটা দারাস সাপ, ওরে বাবা কত বড় ওটা, বিশাল মোটা বা বিশাল বড়।
ছেড়ে দেবো কিন্তু একে নিয়ে যাবো না।
না না না, ছেড়ে দিতে হবে, এদিকে এদিকে নিয়ে আয়। ওরে বাবা রে, নিয়ে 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 আয়।
না না, ওই আমি দেখার জন্য নিয়ে আসলাম যে কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দারাস সাপটা দেখালাম, ওটা ধরছিল, ওটা এখানেই ছেড়ে দেওয়া হলো, যেহেতু এটা কোনো ক্ষতি করে না। দারাস, এই দারাস কি আপনারা আগেও দেখেছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, সচরাচর সবসময় পরিবেশে তো বেড়ায় এগুলো।
সবসময় বেড়ায়, এটা কিন্তু ক্ষতি করে না বেশি।
হ্যাঁ, কোনো রকম ক্ষতি করে না, কিন্তু মানুষের মধ্যে একটা সাপের আতঙ্ক থাকে, সাপ জিনিস
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই আতঙ্ক থাকে জন্যে ভয় পায় মানুষ, কিন্তু দারাস সাপ বেসিক্যালি কোনো ক্ষতি করে না।
ভয় পায়, কোনো ক্ষতি করে না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাপ এটার। বাপ্পা ভাই, এটার দৈর্ঘ্য কত হবে, কত লম্বা হবে?
এটা প্রায় আট ফুটের ওপরে আছে এবং এ হরলিক্স খাওয়া সাপ যেটা আর কি, মানে নিউট্রিশনটা খুব ভালো পায় এখানে, যে কারণে ওর
আট ফুট
আর এই সাপের ওয়েট কম করে পনেরো কেজি হবে,
চেহারা না পনেরো কিলো না হলেও দশ কিলোর কাছাকাছি ওয়েট আছে।
দশ কিলো ওয়েট হবে।
এবং আরেকটা জিনিস দাদার কাছে আমি যেটা শুনতে চাই, যে দারাস সাপের কি লেজে বিষ থাকে?
আমি তো শুনেছি, কিন্তু বাস্তবে সেটা তো জানি না।
এটা একটা গ্রাম বাংলায় বা সব জায়গায় যে ভুল প্রচলিত কথা যে দারাস সাপের লেজ থাকে।
লেজে বিষ থাকে,
অ্যাকচুয়ালি হ্যাঁ, লেজে বিষ থাকে। অ্যাকচুয়ালি দারাস সাপ কী হয়, প্রচণ্ড বড় সাপ এবং এটা ভালো দ্রুত গতির সাপ। তো এরা চলাচলের পথে হয়তো অনেক সময় দাঁড়াসের লেজে বাড়ি লেগে যেতে পারে। এদের লেজ এত পরিমাণ শক্ত হয় লাগলে কেটে যেতে পারে। এবার সাপের গা ন্যাচারালি এখানে জীবাণু থাকবেই, কারণ ওরা সবসময় নোংরা জায়গায় ঘুরে বেড়ায়। তো ওই জীবাণু থেকে কিছুটা ইনফেকশান হলেও হতে পারে, হবেই তার কোনো মানে নেই, হতে পারে। তো এই কারণেই লোকে বলে দারাস সাপের লেজে বিষ থাকে। আলটিমেটলি এটা ভুল কথা, দারাস সাপের লেজে কোনো বিষ থাকে
দারাস লেজে বিষ থাকে না। কিন্তু একটা বিষয়, দারাস সাপ যদি হাত বা পা পেঁচিয়ে ধরে তাহলে কিন্তু তার প্রেশারে ভেঙে যেতে পারে হাড়।
না, ভাঙবে না, ভাঙবে না। এবার যদি একটা বাচ্চাকে চেপে ধরে, বা বাচ্চার পূর্ণবয়স্ক মানুষের মধ্যে তো ডিফারেন্ট হবেই, তো একটা নর্মাল ছোটো বাচ্চাকে চেপে ধরলে এই সাপটা যে সাইজ ছিল ভাঙতে পারে, ভাঙতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা, বেসিক্যালি এরকম দেখেছো কোনোদিন যে পেঁচিয়ে ভেঙে দিয়েছে?
গাছের ডাল দেখেছি ভেঙে ফেলেছে একটা।
গাছের ডাল ভেঙেছে, মানুষের হাড় ভেঙেছে দেখেছো?
না, এটা দেখিনি।
আচ্ছা, আমিও শুনেছি কিন্তু কোনোদিন দেখিনি।
আচ্ছা, আপনারা তো বয়স থেকে আপনাদের তিনজনের কাছে একটা কথা আমি জানতে চাই, সাপ কি দুধ কলা খায়?
তো আমরা বলতে পারি না, আমাদের মনের বেকার দি মানে বুঝতে গেলে তো আমাদের তো দুধ কলা দিতেই হবে।
আচ্ছা, আপনারা
দুধ কলা দেন কোনোদিন দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ দিতে হয় তো, আবার দিতে হবে এই।
সাপ দেখলে দুধ কলা দেন তার সামনে?
না না
না না না, আমরা
না না, মন্দিরে দেয়,
মন্দিরে দেন।
মন্দিরে সেই
মন্দিরে দে।
আচ্ছা, মন্দিরে দেন সেটা হচ্ছে একটা ধর্মীয় সংস্কারের একটা বিষয় আছে, কিন্তু আসলে কি সাপ দুধ কলা খায় বিশ্বাস করেন?
সংস্কার।
তা তো আমরা জানি নি, দেখিও
তা দেখিনি তো কোনো।
আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলি, সাপ কখনো দুধ কলা খায়?
নি।
এটা আমাদের সমাজের অন্ধ কুসংস্কার যে সাপ দুধ কলা খায়। যদি কোনো সাপ দুধ খেয়ে ফেলে, সেই সাপ আর দু সপ্তাহ বেঁচে থাকে। তার কারণ সাপের শরীরে দুধ হজম করার এনজাইম নেই। আমরা যেমন প্রত্যেকটা খাবার খাচ্ছি, প্রত্যেকটা খাবার খাওয়ার আলাদা আলাদা এনজাইম আমাদের শরীরে আছে। সাপের শরীরে দুধ হজম করার এনজাইম নেই, যে কারণে সাপ দুধ হজম করতে পারে না। মানুষের যেমন নিউমোনিয়া রোগ হয়, সাপেরও ঠিক সেম, দুধ খেলে নিউমোনিয়া রোগ হয়ে আস্তে আস্তে সাপ মারা যায়।
মানে ঠান্ডা।
ঠান্ডা লেগে। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এইমাত্র আবার ফোন আসলো বনগাঁতেই। বনগাঁর কোথায় বাপ্পা?
গান্ধীপল্লী, গান্ধীপল্লীতে
হ্যাঁ, গান্ধীপল্লী। বনগাঁ, বনগাঁর গান্ধীপল্লীতে আরেকটা এরকম উদ্ধার করতে হবে, সাপ উদ্ধার করতে হবে। এবার এখান থেকে বেরিয়ে আবার বনগাঁর গান্ধীপল্লির দিকেই যাচ্ছি। তো এই বাপ্পা ভাইয়ের সাথে আজকে এই সাপ উদ্ধারে এসেছি, ও সাপ উদ্ধার করে। আমি ওর কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব আর ওর কাছে শুনে নেব এই পুরো বিষয়টা। তো আচ্ছা বাপ্পা, তুমি সাপ উদ্ধার করো তো, কতদিন ধরে করো এটা?
বিগত প্রায় ছ থেকে সাত বছর।
ছয় থেকে সাত বছর। তোমার এখন বয়স কত?
আমার এখন বয়স চব্বিশ।
চব্বিশ। সাত বছর আগে মানে সতেরো বছর থেকে?
আমি উচ্চ মাধ্যমিক দেওয়ার আগে থেকেই মানে এই সাথে যুক্ত, যে অ্যাকচুয়ালি এর সাথে যুক্ত হওয়ার যে কোনো রিজন বা কিছু ছিল এটা আমার ধারণাতেই কোনো দিন আসেনি। তো আমার এক চেনা পরিচিত মানুষ ছিলেন, ওই ভদ্রলোক এরকম রেস্কিউ করতেন, মানুষের উপকার করতেন। তো আলটিমেটলি তার থেকেই আমার এই অনুপ্রেরণা যে প্রাণ বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে, সাপ বাঁচলে পরিবেশ বাঁচবে। তো তার থেকেই আমার এই সাপ উদ্ধারে আসা।
আচ্ছা, তুমি কোনো সংস্থার বা স্বেচ্ছাসেবী সংগঠনের আন্ডারে আছো, তার নামটা কি?
আমরা যে স্বেচ্ছাসেবী সংগঠন বা পাবলিক ট্রাস্টের আন্ডারে আছি সেটার নাম হলো লাভ অ্যান্ড কেয়ার, যেখানে আমরা বিভিন্ন ধরনের ওয়াইল্ড অ্যানিম্যাল রেস্কিউ করি এবং তাদের ট্রিটমেন্ট, এছাড়াও মানুষের গৃহপালিত পশু এবং রাস্তার ওয়াইল্ড অ্যানিম্যাল বা স্ট্রিট অ্যানিম্যাল, এদের ফ্রি অফ কস্ট ট্রিটমেন্ট করি।
Love and care, free of cost treatment. আচ্ছা, এই সংস্থার কোনো লাইসেন্স আছে নাকি?
অবশ্যই
লাইসেন্স ছাড়া কি কেউ সাপ ধরতে পারে?
না, লাইসেন্স ছাড়া কেউ কখনো সাপ ধরতে পারে না।
আচ্ছা
এবং পার্টিকুলার কাউ আমি আমার যতদূর ধারণা আছে পার্টিকুলার কেউ এই লাইসেন্স পায় না, কোনো সংস্থাই একমাত্র এই লাইসেন্স পেতে পারে।
আচ্ছা আচ্ছা, আর সংস্থার হেড তুমি?
ওই সংস্থার রেস্কিউ ডিপার্টমেন্টের হেড আমি।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ওর কাছ থেকে শুনে নেব। আমরা অনেক ভিডিওতে দেখেছি এই সাপ হাতে নিয়ে ছবি তোলা বা ওই হাতে পেঁচিয়ে রাখা, পকেটে রাখা, এগুলো কি উচিত?
না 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 না, কখনোই সাপ একটা অবুঝ প্রাণী, তো সাপ নিয়ে কখনোই খেলা করা বা সাপ নিয়ে কখনো উচ্চ আকাঙ্ক্ষা রাখা এগুলো উচিত নয়।
হুম।
কারণ যে কোনো না, সাপ কখনো পোষ মানতে পারে না।
সাপ কি কোনোদিন পোষ মানতে পারে?
এবার কিছু ক্ষেত্রে আছে বাইরের দিকে, যেমন বল পাইথন, এই ধরনের কিছু সাপ যারা পোষা যায় এবং সেটা সরকারভাবে লাইসেন্স, সরকার থেকে লাইসেন্স দিয়েই তবেই বুঝতে না, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট।
লাইসেন্স ছাড়া পোষা যাবে না। আচ্ছা আচ্ছা, এটাই জানার ছিল, বেসিক্যালি এটাই জানার ছিল ভাইয়ের কাছ থেকে যে ইচ্ছে করলেই কেউ এটার আসতে পারে কিনা। একটা সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট ছাড়া আসা যাবে না। আর এই যে মনের জোর, এটা কিন্তু বিশাল মনের জোর লাগে। তোমার মনের জোর আছে, আমি তাই দেখছি।
একদম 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 একদম। এবং সাপ ধরা কোনো তন্ত্র মন্ত্র বা এই সমস্ত কিছুই না,
ওর থেকে আমি প্রায় দশ বছরের বড়, কিন্তু আমার কাছে যেতেই ভয় লাগে। আজকে আসলাম সাহস করে ওর সাথে, যে ও কীভাবে রেস্কিউ করে দেখানোর জন্য, কারণ এগুলোও দেখানোর দরকার আপনাদের। এক, আপনারা গ্রাম বাংলায়, গ্রাম বাংলার ভিডিও আমার অনেক আছে, কিছু কিছু ভিডিওতে আমি গেছি, দেখেছি, যেমন ঘোড়ামারা দ্বীপে ওরা কিন্তু বলেছে যে সাপ মেরে দিয়েছে দুটো, কিছু করার নেই, ওদের ঘরে ঢুকেছিল। ওখানে হয়তো রেস্কিউয়ার এরকম নেই কেউ, বা কেউ উদ্ধার করতে পারে না, এরকম জায়গা এরকম হতে পারে।
হতে পারে।
কিন্তু আমি আবেদন করবো আপনাদের কাছে যে এই সমস্ত অবল অবুঝ প্রাণী বা অবলা প্রাণী দেখলে অবশ্যই ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করবেন বা থানায় ফোন করবেন, ওরা যোগাযোগ করে দেবে। কারণ আমাদের পরিবেশে বাঁচতে গেলে সমস্ত রকম জীবেরই প্রয়োজন আছে। জীব বৈচিত্র্য নষ্ট হয়ে যায় এদের যদি মেরে দেওয়া যায়। এদের এদের বীজ থেকেই কিন্তু বিভিন্ন ক্যান্সারের ওষুধ তৈরি হয় এবং ব্যথার ওষুধও তৈরি হয়। আর এই সাপে কামড়ানোর ওষুধও কিন্তু সাপের বীজ থেকে তৈরি হয়, অ্যান্টিভেনম যেটা, তাই তো তৈরি হয় তো?
একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা হলো যে রেস্কিউ যারা করে বা যারা বন দপ্তর আছে, হয়তো ফোন করেছেন, আপনারা বলছেন সাপ আছে, কিন্তু সাপটা হয়তো ঘরের থেকে দূরে বা কোনো জঙ্গলে, এমন কোনো জায়গা থেকে সাপ ধরা যায় না যেটা বন্য জায়গার মধ্যে পড়ছে। মানে ধরুন কোনো মাঠ, খোলা মাঠ, জঙ্গল, এখান থেকে সাপ উদ্ধার করা যায় না। একমাত্র বাড়ি এবং বাড়ির পার্শ্ববর্তী সামান্য কিছু জায়গা যেখানে বিপদ ঘটতে পারে মানুষের, এই ধরনের জায়গাগুলো থেকেই সাপ ধরা যায়। আদারওয়াইজ কোনো জঙ্গল থেকে হোক বা কোনো ফাঁকা জায়গা থেকে হোক, এখান থেকে সাপ উদ্ধার করা যায় না।
বাহ, অসংখ্য ধন্যবাদ তোমায়। এবং আজকে আজকে ওর সাথে এসে আমার মনে একটু সাহস বাড়লো, এবং সাপ সম্পর্কে আমারও ধারণা অনেক কম ছিল, জ্ঞান অনেক কম ছিল।
Thank you.
যেটা
অ্যাকচুয়ালি আমার জ্ঞান এখনও অনেক কম, সাপের জগৎ অনেক বড়, আমরা সেখানে ক্ষুদ্র মানুষ মাত্র।
আমি ওই রসুলপুর চরের একটা ভিডিও করেছিলাম, ওখানে ওই কুমিরের মতো দেখতে যে সাপগুলো, গুয়ে সাপ।
ওই তো, হ্যাঁ, গুয়ে সাপ বলে, কোমোডো ড্রাগন আছে, ওয়াটার মনিটর লিজার্ড আছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমি দেখে ভয় পেয়েছিলাম। আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু বা আপনার এই ফ্যামিলির মেম্বার, যাই হোক, ওরা কমেন্ট করে জানিয়েছিলেন যে ওদের কোনো বিষ হয় না, ওরা কামড়ালে সাবান দিয়ে ধুয়ে দিলেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়।
একদম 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 একদম।
তারপর থেকে আমার মনে একটু ইচ্ছা জেগেছিল বা কৌতূহল জেগেছিল যে আরও কিছু জানার। তো এই ভাইকে পেলাম, আজকে রেস্কিউতে আসলাম। আচ্ছা, এই যে সাপটা মারা গেল, এরকম কি তোমার জীবনে আগে কোথাও কখনো ঘটেছে?
না, অ্যাকচুয়ালি এরকম হয়েছে কেউ ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছে, কল করেছি, গেছি, ঝুড়ি তুলেছি, দেখেছি সাপ বেরিয়ে গেছে, এ এমন ঘটনা ঘটেছে। কিন্তু গিয়ে মৃত সাপ আমি এখনও অবধি পাইনি। এটাই আমার জীবনের সর্বপ্রথম এবং আশা করি ভবিষ্যতে আর এরকম ঘটনার সম্মুখীন আমাকে হতে হবে না।
বেসিক্যালি বেজির আক্রমণে এটা হয়েছে। এর যে মেল ফিমেল দুটো থাকে, মেলটাও বেজির আক্রমণে মারা গেছে, যারা যেটা গ্রামবাসীরা বললেন, আর এই ফিমেলটাও বেজির আক্রমণেই কিন্তু মারা গেছে। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে আজকে তোমার সাথে ভিডিওটা করে। ঠিক আছে।
আর তোমার পরিবারের সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। তোমার পরিবার আরও বড় হোক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক। ভালো।